একাদশ শ্রেণীর সেমেস্টার দুই এর সকল ছাত্রছাত্রীকে আমার ইউটিউব ও ফেসবুক পেজে স্বাগত জানাই। মার্ক দুই। এক, মাঝে মাঝে চলেও না দিন, দিন না চলার কারণ কি? দুই, টান দিই গঞ্জিটাতে, কারা কেন গঞ্জিটাতে টান দেয়? তিন, কিনে আনি গোলাপ চারা, গোলাপ চারা কিসের প্রতীক? তা কেনার কারণ কি? চার, বলো আর অধিক কে চায়, কারা কেন অধিক কিছু চায় না? পাঁচ, নুন কবিতাটি মূল কাব্যগ্রন্থের নাম কি? এই কবিতায় কোন সমস্যার কথা কবি প্রকাশ করেছেন? ছয়, ফুল কি হবেই তাতে, বক্তা এরূপ সংশয়ের কারণ লেখো। মার্ক পাঁচ। এক, আমরা তো অল্পতে খুশি, কারা কেন অল্পতে খুশি? অল্পতে খুশি মানুষের জীবন যন্ত্রণা যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও। দুই, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, সামান্য লোক কারা? কার কাছে এবং কেন এই দাবি করেছেন? এই দাবি কতটা যুক্তিসঙ্গত? তিন, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, সাধারণ ভাত কাপড়ের দিন চলে যাওয়ার কারণ কি? নুন কবিতায় নিম্নবিত্ত জীবনের যে ছবি প্রকাশ পেয়েছে তা লেখো। চার, নুন কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। পাঁচ, সব দিন হয় না বাজার, সব দিন বাজার না হওয়ার কারণ কি? কবিতায় শ্রমজীবী মানুষের জীবনচিত্রের যে পরিচয় আছে তা লেখো। ছয়, সে অনেক পরের কথা, বক্তা কোনো বিষয়কে কেন অনেক পরের কথা বলা হয়েছে? মন্তব্যটি তাৎপর্য আলোচনা করো।